আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, ওমানে প্রতিদিন যেইভাবে টাকার রেটটা বাড়তেছে, মনে হয় কয়েকদিন পরে মনে হয় এক রিয়ালের পরিবর্তে চারশো টাকা কিন্তু পার হয়ে যাবে, এমন একটা অবস্থা। মানে প্রতিদিনই ওমানে প্রায় পঞ্চাশ পয়সা এক টাকা এরকম করে প্রতিদিনই বাড়তেছে। আজকেও সকাল থেকে আমি আপনাদেরকে যে রেটটা বলেছিলাম সেখান থেকে দিনের মাঝামাঝি এসে টাকার রেটটা আরও এক লাফে অনেকটা কিন্তু বেড়ে গেছে, যেটা আসলে কল্পনারও বাইরে। বন্ধুরা, এখন আপনারা যদি ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান, প্রায় তিনশত তিরিশ টাকার কাছাকাছি কিন্তু আপনারা পেয়ে যাবেন। বর্তমানে যারা ওমান থেকে এক লাখ টাকা বাংলাদেশে পাঠাবেন, এক লাখ টাকা পাঠাতে আপনাদের অনলি মাত্র তিনশত দশ থেকে এগারো রিয়ালের ভিতরেই হলে আপনারা কিন্তু এক লাখ টাকা পেয়ে যাবেন বাংলাদেশের। তো আজকে সকালে জানিয়েছিলাম ওমানের এক রিয়ালের পরিবর্তে তিনশত একুশ টাকার মতো করে পাবেন। তবে দিনের মাঝামাঝি এসে আবার তিনশত একুশ টাকা পঁচিশ পয়সার মতো করে রেটটা বেড়ে গেছে সকল এক্সচেঞ্জগুলোতে। তো তিনশত একুশ টাকার সাথে যদি আপনারা আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ করেন তাহলে আট টাকা একত্রিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। তো আট টাকা একত্রিশ পয়সা আর তিনশত একুশ টাকা পঁচিশ পয়সা, তাহলে দেখতে পারবেন তিনশত উনত্রিশ টাকা আঠাশ পয়সা। অন অ্যাভারেজ তিনশত তিরিশ টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক রিয়ালের পরিবর্তে। আর যেভাবে টাকা বাড়তেছে, এরকম যদি টাকার রেট বাড়তে থাকে তাহলে মনে হয় কয়দিন পরে টাকার রেট কোথায় গিয়ে ঠেকে আল্লাহ পাকই ভালো জানে।